বন্ধুরা দেখো, আমার শান্তির জায়গায় চলে এসেছি, যেখানে আসলে আমার অনেকটাই শান্তি লাগে, কি বলবো। তার জন্য ঠিক করলাম যে দোলযাত্রার দিনকে আমরা mayapur যাব। এবার দোলটা নাই আমরা mayapur গিয়েই খেলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি আর আমার বরের হাতে ওটা কি তোমরা সেটাই তো ভাবছো, ওটা হচ্ছে ম্যাগি। ওই স্টেশনে নিয়ে গিয়ে খাবে বলে প্যাক করে নিয়েছে। তারপরে আমরা চলে গেছি স্টেশন, আর স্টেশনে এসে দেখো আমার বান্ধবীরা রেডি হচ্ছে, কারণ ওরা বাড়ি থেকে একটুকু রেডি হয়ে আসতে পারেনি। তারপর আমাদের দেখো ট্রেন চলে এসছে আর আমরা ট্রেনে উঠবো। ট্রেনে উঠেই না আমরা প্রথমেই নিয়ে নিয়েছি চা, কারণ আমাদের চা না খেলে সকালটা শুরুই হয় না। তারপর আমরা ধুবুলিয়া স্টেশনে নেমে টোটো ধরে চলে এসেছি mayapur. তো অনেকটাই আগে আমাদের নামিয়ে দিয়েছিল, কারণ এতটা ভিড় হয়েছিল টোটো আসতে দিচ্ছিল না। তারপর আমরা ভেতরে ঢুকে গেছি আর আমার বর বলল যে তোমরা এখানেই দাঁড়াও, আমি খাবারের টিকিটটা কেটে নিয়ে আসি। তারপরে আমরা টিকিট কেটে চলে এসেছি ভিতরের দিকে। আর দেখো এখানে সবাই কি সুন্দর কীর্তন করছে, আর সকালবেলা কীর্তন শুনতে এতটাই ভাল লাগছিল কি বলবো। তারপরে রাধাকৃষ্ণকে রথে করে নিয়ে যাওয়া হচ্ছিল বড় মন্দিরে, কারণ সকালের আরতিটা সাড়ে আটটা থেকে শুরু হবে তার জন্য। এরপর আমরা সকালকার খাবার খেতে চলে গেছিলাম। ওখানে অনেক দোকান পাবে তোমরা, সেই দোকানে তো ছিঁড়া পরোটা আর মুড়ি নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করে আমরা রাস্তাতে যখন আসছিলাম দেখি সব কীর্তন করতে করতে যাচ্ছে, এতটাই ভাল লাগছিলো কি বলবো। আর তারপরে ভেতরে এসে আমরা পুরোটা ঘুরে আমরা এই গাছতলায় বসেছিলাম। তারপরে আমাদের দুপুরের খাবার টাইম হয়ে গেছে, তার জন্য আমরা লাইন দিতে যাচ্ছিলাম গদা ভবনের দিকে। আর এই দেখো গদা ভবনে এসে লাইন দিয়ে দিয়েছি, আর এত বড় লাইন ছিল কি বলবো। তারপরে আস্তে আস্তে লাইনগুলো আগাচ্ছিল, আমরাও আগাচ্ছিলাম। তারপরেই দেখো বর আমাদের টিকিট দিয়ে দিয়েছে সবার হাতে, আর আমরা টিকিট দেখাবো আর ভেতরে ঢুকবো। এখানে সুন্দরভাবে আমরা হাত ধুয়ে নিচ্ছিলাম আর সবাই একে একে যাচ্ছিল, আর অনেক লোক আগে খেতে বসে গেছে, কারণ প্রচুর বড় লাইন ছিল কি বলবো। তারপরে আমাদের থালা দিয়ে দিয়েছে দেখো, আর এখানে অন্ন দিচ্ছে, একটা করে রুটি, ডাল, সবজি, আলু মটর, পনিরের তরকারি ছিল, আর তার সাথে ছিল পায়েস। আর এখানে না যে যতবার ভাত ডাল নিয়ে যা নেবে ততবারই দিবে। তো আমার ভিডিওর মাঝে যদি কিছু ভুল থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি অত ভালো ভিডিও করতে পারি না, আমি যেটুকু পারি তোমাদের কাছ-, কাছে সেইটুকুই তুলে ধরি। তারপরে আমরা খাওয়া দাওয়া করে চলে গেছিলাম গোশালার দিকে। এসে কি সুন্দর লাগছিল দেখো। তারপরে গোশালার দিকে ঘুরে আমরা যখন বাড়ি আসবো কি মন হলো যে আবার মন্দিরটা ঘুরে দেখছিলাম। তারপরে গিয়ে দেখি আমাদের পপি কিচেন, তোমরা সবাই চেনো, এই দিদির সাথে আমাদের দেখা হয়ে যায়। তো একটু গল্প ছবি তুলে আমরা বাড়ি চলে এসেছি। তো টাটা।